সর্বপ্রথম আপনার চ্যানেলের সকল দর্শককে নমস্কার। দেখুন, ইচ্ছেটা আমার না, ইচ্ছেটা মহাপ্রভুর। এবং গত বছর থেকেই আমাদের বোর্ড অফ কাউন্সিলরের এবং আমার মাথায় আসে যে মুর্শিদাবাদ শহরের মানুষ এবং আমিও নিজে ছোটোবেলায় দিদি দাদাদের হাত ধরে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে আমরা নসিপুর আমাদের ঐতিহাসিক যে রথ, সেই রথ রথযাত্রায় আমরা সোজা রথ এবং উল্টো রথ দেখতে যেতাম। এই রথটা প্রায় আঠেরোশো সালের এই রথ, অর্থাৎ দু হাজার দুশো বছরের অতি প্রাচীন এই রথ। এবং মুর্শিদাবাদ শহরের মানুষের ডিমান্ড যে এই রথ যদি আমাদের মুর্শিদাবাদ শহর পরিক্রমা করে, তাতে আমাদের শহরের সম্প্রীতি এবং প্রভু জগন্নাথ দেবের দর্শন। সবার তো ইচ্ছে থাকলেও সাধ্য থাকে না যে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে পায়ে হেঁটে, আগে তো মানুষ পায়ে হেঁটে যেত, এখন তো অর্থের ব্যাপার আছে, মানুষের শারীরিক ব্যাপারটা আছে। এবং মানুষ যদি বাড়ির পাশে এবং ঐতিহাসিক শহরে যদি প্রভু জগন্নাথ দেবের রথ যদি আমরা নিয়ে আসতে পারি, এটা মনে হয় প্রভু জগন্নাথ দেবের ইচ্ছে এবং মুর্শিদাবাদ শহরের মানুষের আশীর্বাদ এবং ভালোবাসাকে পাথেয় করে আমরা আগামী সাতাশ তারিখ মুর্শিদাবাদ শহরের আপাময় জনসাধারণকে করজোড়ে আবেদন করব যে এই প্রাচীন রথ যদি আমরা আনতে পারি, আমাদের একটা গর্ব এবং আমাদের যে ঐতিহ্য এবং আমাদের যে ইচ্ছে এবং মহাপ্রভুর যে ইচ্ছে এবং মহাপ্রভুর দর্শনের জন্য সমস্ত স্তরের মানুষকে বলবো রাস্তায় দাঁড়িয়ে মহাপ্রভুর কে স্বাগত জানাবেন এবং মহাপ্রভুর স্বাগতর মধ্য দিয়ে আমরা সম্প্রীতি রক্ষা করব। এবং সর্বস্তরের মানুষকে বলবো আপনারা অংশগ্রহণ করুন ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে। এবং এই প্রাচীন রথ যেমন সাতাশ তারিখও আমরা সোজা রথের দিন আনছি এবং উল্টো রথে পাঁচই পাঁচ তারিখে অর্থাৎ পাঁচই আগস্ট সেদিনও আমরা আনছি। তো চেষ্টা করব যে সর্বস্তরের মানুষ, ধর্মীয় প্রাণ মানুষ এবং আপাময় জনসাধারণকে যে এই রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান করব এবং আবেদন করব।
মুখ্যমন্ত্রী রথযাত্রা শুরু করেছেন দীঘাতে, আপনি কি সেই ন্যায় মুর্শিদাবাদ শহরে রথযাত্রা করতে চাইছেন, রথ পরিক্রমা করাতে চাইছেন, যেটা দীর্ঘ দুশো বছরের পুরনো রথযাত্রা নসিপুরের রাজবাড়িতে অনুষ্ঠিত হয়ে আসছে এতদিন ধরে, সেই রথ লালবাগ শহরে আজকে পরিক্রমা করবে আপনার হাত ধরে, আপনার উন্নয়নকে হাত ধরে। তাহলে কি সেই মতাদর্শে আপনি অনুপ্রাণিত হয়ে করছেন, না আপনার পৌরসভার নিজস্ব কোনো উদ্যোগে এটা করতে চাইছেন?
দেখুন, মহাপ্রভুর ইচ্ছে এবং মুর্শিদাবাদ শহরের মানুষের সহযোগিতা। দেখুন, আমরা ভোটের প্রাতকালে মানুষকে বলেছিলাম যে আমরা আমাদের সাধ্যমতো মানুষকে নতুনত্ব উপহার দেব। আমরা দুর্গাপুজোর কার্নিভাল দেখেছি রেড রোডে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর হাত ধরে। আমরা গত বছর, তার আগের বছর আমরা চেষ্টা করেছি মুর্শিদাবাদ শহরে কার্নিভাল করার, এবং এই বছর আমরা কার্নিভাল কিন্তু করব, রুটটা চেঞ্জ করব। এবং এই যে মহাপ্রভু, এবং গত পরশুদিন অলরেডি আমাদের কাছে এসছে, মানবিক মুখ্যমন্ত্রীর অর্ডার এসছে, আবার স্ক্রিনের মাধ্যমে লাইভ টেলিকাস্ট করতে হবে যে আমাদের যে মহা দীঘায় যে মহাপ্রভুর যে মন্দির হয়েছে তার যে রথ যাত্রা হবে বা রথ রথের যে অনুষ্ঠান হবে সেটা লাইভ টেলিকাস্ট করতে হবে। এবং সাতাশ তারিখ আমরা পাঁচরা বাজারে স্ক্রিন দ্বারা, এলইডি স্ক্রিন দ্বারা আমরা লাইভ টেলিকাস্ট করছি। তার সাথে সাথে মানুষের, মুর্শিদাবাদ শহরের মানুষকে আমি নতুন উপহার দিতে চলেছি যে ঐতিহাসিক রথ আমাদের নসিপুরের আঠেরোশো সালের যে পুরনো দুশো বছরের ঐতিহ্য আমরা মুর্শিদাবাদ শহরে পরিক্রমা করাবো। এটা ধরেন সবটা সাধ্য থাকলেও, ইচ্ছে থাকলেও সাধ্যের ব্যাপারটা থাকে, সেই জায়গাতে মহাপ্রভুর ইচ্ছায় মানুষের সহযোগিতায় আমি খুব আনন্দিত এবং মুর্শিদাবাদ শহরের মানুষের কাছে একটা গর্বের বিষয় যে ও দুশো বছরের পুরনো রথ মুর্শিদাবাদ শহর পরিক্রমা করবে এবং মহাপ্রভুর দর্শন বাড়িতে বসে মানুষ দেখতে পাবে। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
আপনার কটা থেকে শুরু করছেন, রুট ম্যাপ কি আছে আপনাদের কাছে?
আমরা সকাল দশটা থেকে নসিপুরে রথের শুভ উদ্বোধন করব এবং দশটা থেকে শহরে দুটো আড়াইটার মধ্যে এই রথ পরিক্রমা করে বিকেল চারটের মধ্যে আমরা নসিপুরে এই রথ পৌঁছে দেব। কারণ নসিপুরের যে ট্র্যাডিশান বা নসিপুরের যে উৎসব, সেই উৎসবটাও চালিয়ে চলবে রাত্রি আটটা পর্যন্ত। তার সাথে সাথে এক্সট্রা অ্যাচিভমেন্ট মুর্শিদাবাদ শহরের মানুষের যে সাতাশ এবং আগামী পাঁচই জুলাই মুর্শিদাবাদ শহর উল্টো রথ মানুষ উপহার হিসেবে।